ইমরান, তুমি? ওয়ালাইকুম আসসালাম।
আবরার, আমাকে অফিসের লাঞ্চ আওয়ার একটা ছেলে খুব বিরক্ত করে।
কি বলো, এত বড় সাহস কার?
লিমি, লিমি, না তো করে দিয়েছিলে তাই না? আমাকে আশার আলো কেন দেখালে? কেন ভিতরটা একবারে শেষ করে দিলে আমার?
আচ্ছা দাদি ভাই, তুমি কি জানো ইবাদত কয় ভাগে বিভক্ত?
সেটা তো জানি না দাদু ভাই।
কোরআনের বিভিন্ন স্থানে মহান আল্লাহ তাআলা অনাহারীকে অন্ন দান করার আদেশ দিয়েছেন, উৎসাহিত করেছেন। আল্লাহ তাআলা আরো বলেছেন, ক্ষুধার দিনে এতিম, নিকটাত্মীয়, অভাবী সবাইকে অন্ন দান করতে। আচ্ছা দাদি ভাই, তুমি কি জানো ইবাদত কয় ভাগে বিভক্ত?
সেটা তো জানি না দাদু ভাই।
ইবাদত হচ্ছে দুই ভাগে বিভক্ত। প্রথম হচ্ছে মহান আল্লাহর সাথে সম্পৃক্ত ইবাদত, হাকুল্লাহ। হাকুল্লাহ হচ্ছে সালাত, সিয়াম, এইসব। 2 নাম্বার হচ্ছে বান্দার সাথে সম্পৃক্ত ইবাদত, সেটাকে বলে হাক্কুল ইবাদত। মানুষের সাথে ভালো আচরণ করা, মানুষ বিপদে পড়লে তাকে সাহায্য করতে এগিয়ে যাওয়া, এইসব হচ্ছে হাক্কুল ইবাদত। হাক্কুল ইবাদতের সর্বশ্রেষ্ঠ উদাহরণ হচ্ছে ক্ষুধার্তকে অন্নদান করা। ক্ষুধার্ত ব্যক্তিকে পরিতৃপ্ত করে আহার করানো হচ্ছে আল্লাহ তাআলার পছন্দনীয় আমল। ক্ষুধার তাড়নায় মানুষ দুর্বল হয়ে পড়ে, অনাহারে মানুষ অসহায়, অচল হয়ে পড়ে। তাই ক্ষুধার্তকে অন্নদান করা শ্রেষ্ঠ আমল। এক ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইসলামে সর্বশ্রেষ্ঠ কাজ কি?
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলামে সর্বশ্রেষ্ঠ কাজ হচ্ছে ক্ষুধার্তকে খাবার দান করা। যে ব্যক্তি ক্ষুধার্তকে খাবার দান করে সেই ব্যক্তি হচ্ছে সর্বোত্তম আমলকারী।
দাদু, তাহলে আমিও এরপর থেকে ক্ষুধার্তদের খাবার দিয়ে আসবো।
মাশাআল্লাহ। দাদু ভাই, আমি তোমাকে যে কথাগুলো বললাম সেগুলা তুমি তোমার বন্ধুদের মাঝে স্কুলে বলবে। তোমার বন্ধুদের আড্ডায় আমি তোমাকে যে কথাগুলো বললাম সেগুলা তুমি ছড়িয়ে দেবে।
আমি কেন বলবো দাদু ভাই? ওদের দাদুরা ওদেরকে বলবে, আমি কেন বলতে যাব দাদু ভাই?
এটা তো ভুল কথা বললে দাদু ভাই। শুধু তুমি একা ভালো থাকলে তো দুনিয়া সুন্দর হবে না, তোমার আশেপাশে সবাইকে ভালো থাকতে হবে। সবার মধ্যে মহান আল্লাহর ভীতি আর নৈতিকতা ছড়িয়ে দিতে হবে। তুমি একা ভালো থাকলে দেখবে দিন দিন দুনিয়া তোমার কাছে জেলখানা হয়ে যাবে।
তাহলে দাদু, আমি ওদের মাঝে এগুলো ছড়িয়ে দিব।
Very good. আমার দাদু ভাই হচ্ছে দুনিয়ার শ্রেষ্ঠ দাদু ভাই, শ্রেষ্ঠ দাদু ভাই।
আমার দাদু এই দুনিয়ার সেরা দাদুদের মধ্যে একজন।
চলো এখন আইসক্রিমটা শেষ করো, আজকে আমরা বাসায় লাঞ্চ করব। তুমি, তোমার মা, আমি আর দাদি মিলে আমরা লাঞ্চ করব। আর আবরার যদি বাসায় থাকে তাহলে আবরারকেও আমরা খাবার সময় ডেকে দিব।
দাদু ভাই, আরেকটা আইসক্রিম কিনে দেবে?
না, আরেকটা আইসক্রিম খেলে তোমার জ্বর আসবে। চলো।
কিন্তু দাদু ভাই, আইসক্রিম তো অনেক মজার খাবার।
দাদু ভাই, অনেক কিছুই দুনিয়াতে আমাদের কাছে উপভোগ্য লাগে, কিন্তু সেগুলো আমাদের জন্য ক্ষতির কারণ। চলো কালকে আবার আরেকটা কিনে দেবা। শেষ করো, তাড়াতাড়ি শেষ করে ফেলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম তোমার?
আসাদ।
কেমন আছো আসাদ?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার ওয়াইফকে কেন বিরক্ত কত?
কারণ আমি ওনাকে পছন্দ করি তাই।
না না আসাদ, একজন বিবাহিতাকে পছন্দ করাটা কি ঠিক?
উনি বিবাহিত হোক আর যাই হোক, আমি তো ওনাকে পছন্দ করি, তাই না?
তোমার বয়স কত?
আমার বয়স 19।
আসাদ, অনেক ছোট মানুষ তুমি, বাচ্চা। দেখো, কারো বিবাহিত জীবনে হ্যাঁ এভাবে ডিস্টার্ব করতে হয় না। একটা সংসার করছে, তাই না? তুমি অনেক ছোট, তোমার থেকে অনেক বড়, এটা তো হয় না, তাই না?
উনি বড় হোক আর বিবাহিত হোক যাই হোক, আমি তো ওনাকে পছন্দ করি।
দেখো, তোমার এখনো ওনাকে ভালো লাগছে, তাই না? কিন্তু তুমি যখন আমার এজে আসবা, আমার মতো বড় হবা, তখন উনি কিন্তু আর এমন থাকবেন না। ওনার বয়স বাড়বে, তোমার পাশে ওনাকে বুড়ি লাগবে।
উনি বুড়ি হোক, বিবাহিত হোক, মহিলা হোক, আমি ওনাকে পছন্দ করি, তাও পছন্দ করি।
আমি আসলে অনেক সুন্দরভাবে তোমাকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু এভাবে হবে না, একটু অন্যভাবে ট্রাই করতে হবে।
অন্যভাবে মানে?
I'm sorry Asad, I'm sorry. চোখটা একটু বন্ধ করবে? আর কখনো আমার ওয়াইফ বা অন্য যে কোনো পার্সোনাল ওয়াইফের পিছনে ঘুরবা?
না আঙ্কেল, না।
ডিস্টার্ব করবা?
না আঙ্কেল।
আমাকে আঙ্কেল মনে হয়?
উনি যদি বিবাহিতা বুড়ি মহিলা হয় তাহলে তো আপনি আঙ্কেলই হচ্ছেন।
Point point.
ভয় পাওয়ার কিছু নেই, এদিকে এসো। আর যদি কখনো তোমাকে এই কাজটা আবার করতে দেখি, আমি কি করব? কি
শাসন করবেন।
শাসন করব। হুম? বড় ভাই আছে?
না, নাই।
যদি তোমার একজন বড় ভাই থাকতেন, উনি কি করতেন?
শাসন করতেন, শাসন জি।
শাসন করতেন। হুম? আর কখনো কোনো রকমের বাজে অভ্যাস যেন না দেখি। হুম? যে কোনো প্রবলেম আমি আছি, তোমার ভাই, আমাকে এসে বলবা। হুম? আব্বা আমাকে আমার সালাম জানাবা।
জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাবি, আসসালামু আলাইকুম।
ও
আবরার, আমি বুড়ি মহিলা?
কি? আরে বাবা, একটু তোমাকে বোঝানোর জন্য বললাম।
আমি আন্টি। হ্যাঁ,
19 বছরের একটা বাচ্চা, ওকে কিভাবে বোঝাতাম বলো? I thought কোনো গ্যাংস্টার হবে, বড় কেউ হবে, বাচ্চা একটা ছেলে।
অন্যভাবে বোঝানো যেত। হুম,
সরি।
হয়েছে, আর বোঝাতে হবে না, তুমি যাও।
যাবো না, আপনি আসছি, লাঞ্চ করে যাই।
কোনো দরকার নেই স্যার, thank you, আপনি যান।
লাঞ্চ তো আমি করে যাবো।
ধন্যবাদ বাবা, আমাকে এত কিছুর থেকে বাঁচানোর জন্য।
দেখ মা, সব কিছু তোর বড় খালু করেছে, কৃতিত্ব তার। তো খালুই তো আমাকে জানালো যে খোঁজ নিতে তুই বিয়েতে আগ্রহী কিনা। তোর মায়ের সঙ্গে যদি আমি তাল মিলাতাম তাহলে কি একটা অনিষ্ট হয়ে যেত আমার হাতে, বল?
দেখো বাবা, মায়ের দিক থেকে মা সঠিক আর তোমার দিক থেকে তুমি।
হুম, সেটা আমি বুঝি রে, কিন্তু তোর মা তো মন খারাপ করে আমার সঙ্গে কথাই বলছে না।
বাবা, এটা তো নতুন কিছু না। মায়ের মন খারাপ হলে মা রাগ করে কারোর সাথে কথা বলেন, কিন্তু এখন তো তুমিই যাও মায়ের রাগ ভাঙাতে, সুতরাং একটু ধৈর্য ধরো।
হ্যাঁ, একটু তো ধৈর্য ধরতেই হবে, তাছাড়া উপায় কি বল?
আর বাবা, তোমার কাছে আমার একটা অনুরোধ।
কি বল মা?
তুমি রাগারাগি করে মায়ের সাথে ঝগড়াঝাটি করো না প্লিজ। আমি চাই না আমার জন্য তোমাদের সম্পর্কে কোনো একটা ফাটল ধরুক।
তোর কথাটা আমি মাথায় রাখলাম। আচ্ছা, আজকে ক্যাম্পাসে গিয়েছিলিস, কোনো সমস্যা হয়নি তো?
না বাবা।
রাস্তাঘাট?
না, আসলে বাবা আমরা বিষয়টাকে যত জটিল ভেবেছিলাম বিষয়টা অতটা জটিল না।
হুম।
বেশিরভাগ মানুষই আমাদের পক্ষ নিয়েছে। আমার ক্লাসমেটরাও বলল আবরার ভাইয়ের ভুলটা মানুষ তেমন ভাবে ধরেনি, ভুল ধরেছে যে মানুষটা রাস্তার মাঝখান দিয়ে হাঁটছিল আর যে ব্যক্তিটা লাইভ করছিল।
আমাদের দেশে না অনেক মানুষের কমন সেন্সটা নেই। মাঝে মাঝে গাড়িওয়ালাদেরও দোষ হয়, তারাও ভুল করে।
হ্যাঁ বাবা, এইটা আমি এবার হাড়ে হাড়ে টের পেয়েছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমার জীবন থেকে এই ঝামেলাটা এত তাড়াতাড়ি চলে গিয়েছে।
তোর খালু নিজের জায়গা থেকে এটা ট্যাকেল দিয়েছে। আচ্ছা, তোর মা কি জমি জমা নিয়ে তোকে কোনো কথা বলেছে?
না তো, কিসের জমি জমা বাবা?
উত্তরায় তোর নানা তোর মা আর রুবি আপার নামে জমি লিখে দিয়ে গেছে। রুবি আপা নিজের জমির অংশ থেকে তোর মাকে লিখে দিতে চায়।
কি বলছো বাবা?
হ্যাঁ, শুধু তাই না, তোর বড় খালু পরিচিত একটা ডেভেলপার দিয়ে আমাদের একটা ভবন তৈরি করে দেবে, আমরা অনেকগুলো ফ্ল্যাট পাবো।
সত্যি বলছো তুমি?
হ্যাঁ রে, সত্যি বলছি। তোর খালা খালুর মতো আত্মীয় পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। এখন দেখো, আল্লাহ না করে তোমার মা আবার না করে দেয়, তাহলে কিন্তু সম্পর্ক একটা ফাটল ধরবে। ওনারাও তো মানুষ, ওনাদের তো রাগ খুব আক্ষেপ আছে নাকি?
আচ্ছা বাবা, একটা কাজ করি, আমি মায়ের কাছে যাই, দেখি মাকে রাজি করাতে পারি কিনা।
হ্যাঁ যা। আর শোন, আমি যে বোঝাতে বলেছি এটা কিন্তু আবার তাকে বুঝতে দিস না।
ঠিক আছে।
যা।
মা, কি করছো?
এগুলো কি? তুই ওকে কতদিন ধরে পছন্দ করিস?
মা, আসলে
তুই ওকে কতদিন ধরে পছন্দ করিস?
ছোটবেলা থেকে।
দেখ লিমি, তোর বয়স এখন অনেক কম। তুই নিজেকে যতই বড় ভাবিস না কেন, তোর বয়স কিন্তু আসলেও অনেক কম। আমরা না বুঝে আমাদের নিজেদের মনের ভেতরে এমন ভাবনা পোষণ করে রেখে দেই, যেটা পরে আমাদেরকে কষ্ট দেয়। দেখ, ওরা অনেক ধনী আর আমরা মধ্যবিত্ত। তুই যাকে ছোটবেলা থেকে পছন্দ করে রেখে দিয়েছিস, সে তো ওকে নিয়ে ভাবেও না। বাস্তবতার মধ্যে থাকতে শিখিস। তুই সবসময় জিজ্ঞেস করিস না যে তোর খালামণির সাথে আমার দূরত্ব এতটা কিসের? আজকে আমি তোকে কাহিনীটা বলছি। আসলে তোর খালুর সাথে আমার এই বিয়ের সম্পর্ক হওয়ার কথা ছিল। তোর খালু আমাকে বাড়িতে দেখতেও এসেছিল, কিন্তু আমি তো আর তোর খালার মতো এত মেধাবী ছিলাম না, ভালো ছাত্রীও ছিলাম না। সে কারণে তোর খালু তোর খালামণিকে পছন্দ করে। কিন্তু তোর নানাই বিয়েতে বেঁকে বসেন। তিনি বললেন এই বিয়ে কোনোভাবে সম্ভব না। সেই ঘটনা ওখানেই শেষ হয়ে গেছিল। তারপর তোর খালা ওসমান ভাইয়ের সাথে সম্পর্ক করে ফেলে। এটা যখন বাবা জানতে পারে, তখন বাবা ওসমান ভাইয়ের সাথে তোর খালার বিয়ে দিয়ে দেয়।
তো বাবার সাথে আমাদের বিয়ের সম্পর্কটাও যে খুব ভালো ছিল তা ছিল না। সংসারটাও খুব যে ভালোভাবে গড়িয়েছিল তা না। অবশ্য এর জন্য আমি আমাকেও দোষারোপ করি, কারণ আমি ছোট থেকে ওসমান ভাইকে অনেক পছন্দ করতাম, তাকে আমি বলতে পারিনি। এখন বুঝতে পারছিস যে ভালোবাসা শুধুমাত্র একটা মনকে কষ্ট দেয় না, অনেক সম্পর্কের মধ্যে ভাঙন তৈরি করে দেয়।
হ্যাঁ মা।
আজকে আমি তোর মা হয়ে আমার অতীতের ঘটনা তোকে জানালাম, যাতে করে তুই আমার মতো কষ্ট না পাস।
এই দুষ্ট, ছি, বাজি ধরো, বাজে কাজগুলো একদম। ভালো মানুষ বাজি ধরে? হ্যাঁ
হ্যাঁ, ওইটারে রিভেঞ্জ নিচ্ছি।
ওকে, ঠিক আছে মহিলা।
মহিলা মানে? বড় আব্বু, আপনি হাসছেন? আমি সিরিয়াস একটা ব্যাপার বলছি।
আমার বিয়েটা না ভেঙে গেছে।
কি বলিস? কি শোনালি এটা বললো?